হ্যালো গাইস, সো দেখতেই পাচ্ছ এটা কি কি গাছ। এটা হচ্ছে বেগুন গাছ, আর হচ্ছে সাথে এখানে ওয়াও নতুন একটা গাছ উঠেছে। এটা I think আমি এখানে কি গাছ রয়েছিলাম, দু টাইপের গাছ রয়েছিলাম। একটা হচ্ছে তোমার টমেটো গাছ। হ্যাঁ, আমি আজকে প্রথমবার দেখছি, এর আগে এখানে কোনোই গাছ ছিল না, কারণ কি এটা পুরো শক্ত মাটি ছিল। আমি জল টল দেওয়ার পরে ফার্স্টে এইগুলো লাগিয়েছি, পরে এটার লাগানো হয়েছে। তো এটা আমার দেখে কেন জানি মনে হচ্ছে যে টমেটো গাছ অথবা কুমড়ো গাছ, যে কোনো একটা হবে, কারণ কি আমি এখানে দুই টাইপের বীজ লাগিয়েছিলাম নিজে ইচ্ছা করে, মানে আমি রান্না করেছি তো সেইখান থেকে নিয়ে এসে লাগিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, এটা হচ্ছে দুটো টমেটো গাছ, এগুলো সব কেনা গাছ। এটা হচ্ছে মানে ক্যাপসিকাম, মানে যেটা হচ্ছে লঙ্কার মতো দেখায় ওই টাইপের ক্যাপসিকাম। এই যে একটা হচ্ছে কমলা লেবু গাছ। হ্যাঁ, তো এটা আমরা তিনটে কমলা লেবু গাছ কিনেছিলাম, যার থেকে হচ্ছে একটা উপরেই লাগিয়েছি এত বড় একটা বালতিতে করে, আর বাকি দুটো নিচে লাগিয়েছি। এটা হচ্ছে আমাদের অনেক আগের থেকে ছিল, প্রায় মরো মরো অবস্থা। পরে আমি যখন উদ্যোগ নিলাম যে গাছপালা লাগাবো, তো তখন এটাকেও জল দেওয়া শুরু হলো। এখন দেখো কত সুন্দর ঝাপটিয়েছে। আমার আগের ছবি আছে হয়তো, ছবি বা ভিডিও, তো সেটা থাকলে আমি সেটাও অ্যাড করে দেবো, যে দেখবে যে কি ছিল, কিসের থেকে কি হয়ে গেছে। আর এই যে হচ্ছে একটা কাগজ ফুল গাছ, এই যে আরেকটা কাগজ ফুল গাছ দেখতে পাচ্ছ, লাল কালারের ই হচ্ছে, পাপড়ি হচ্ছে, মানে পাতা হচ্ছে এটা। আর জানি না তোমরা কে দেখে কি বলবা, আমার তো মনে হচ্ছে হাসি ছাড়া তোমাদের কারো কিছু আসবে না, কারণ এটা হচ্ছে আমার দাদার মাথার বুদ্ধি। দেখো কোথায় এইটুকু মাটিতে ও গাছ রয়েছে, এখন কিচ্ছু করার নেই, যার কারণে হচ্ছে এইখান থেকে এইখান থেকে ওইখান থেকে কিছু কিছু গাছ তুলে নিয়ে গিয়ে লাগানো হয়েছে, প্রায় মরো মরো অবস্থা। তো সেগুলো। আর এই যে হচ্ছে একটা লঙ্কা গাছ, এই লঙ্কা গাছটাও আমি কোথা থেকে তুলে এনেছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। একদম পুরো মাটির মধ্যে পড়ে গেছিলো, মানে মাটি না ইটের মধ্যে। এই যে একটা টমেটো গাছ, এই যে একটা বেগুন গাছ, এই যে একটা হচ্ছে টমেটো গাছ, এই যে আরেকটা টমেটো গাছ, এইখানে দুটো ছিল, একটা টমেটো গাছ আর একটা বেগুন গাছ, যে দুটোই হচ্ছে মারা গেছে, আর একটা হচ্ছে এই যে টমেটো গাছ, আর এইখান থেকে যেটা ছিল সেটা হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তো এই হচ্ছে আর এই যে হচ্ছে পজিশন আমাদের লাগানোর, মানে খুব সুন্দর দেখাতো যদি হতো তো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে হলো না, মানে হচ্ছে না, আবার হচ্ছে, দেখা যাক কি হয়। তো আমরা এই নিচে থেকে জল এনে এনে এখানে দিচ্ছি, আর এখন খুব কমই জল দিচ্ছি। তো ভাবলাম যে আজকে অনেকটা সবগুলোই প্রায় তরতাজা হয়ে উঠেছে, ভালোই দেখাচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু সত্যি কথা বলছি, আমার কাছে আজকে যদি তোমাদেরকে ভিডিওতে না দেখাতে যেতাম তাহলে আমি হয়তো এটা যে হয়েছে এই গাছটা বড় না হলে আর আমি দেখতেই পেতাম। কিন্তু এটা কি গাছ দেখো, সাইড থেকে আরও সেম টাইপের গাছ হচ্ছে, দেখতে পেয়েছো? এই যে একটা, এই যে একটা, এই যে একটা, দেখো মাটির ভিড়ে হয়েছে। এখন জানি না এগুলো কি গাছ হচ্ছে ঠিক, যাই হোক হচ্ছে তো। বাট এই গাছটা অন্যগুলো দেখে মনে হচ্ছে যে আগাছা জন্মাচ্ছে, কিন্তু এই গাছটা দেখে মনে হচ্ছে যে কিছু একটা হচ্ছে, না হয় টমেটো গাছ, কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে টমেটো গাছ, কারণ কি এরকম পাতা দেখো টমেটো গাছের সেম, টমেটো গাছের সেমই হচ্ছে। আর এটার পাতাটা একটু দেখো, দুটোই প্রায় সেমই দেখাচ্ছে। আবার আমি এইখানে কুমড়ো গাছও লাগিয়েছিলাম, যে কোনো কিছু একটা হবে। আবার ওই যে যে জায়গাটা তোমরা মাটি দেখলে মানে ছাদের উপর, ওইখানটায় আমি লাগিয়েছিলাম, যাই হোক মানে কুমড়ো গাছ লাগিয়েছিলাম এই জায়গাটাতেও। চলো এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমরা নিচে কোথায় আর কি কি গাছ লাগিয়েছিলাম। কিন্তু আমার সত্যি কথা বলতে গেলে নিচে যেতে না খুব ভয় লাগে, কেন বলো তো? কিছু করে রেখে যাচ্ছি, এখানে উঠতে নামতে না খুব কষ্ট হয়, এতগুলো সিঁড়ি, এটা হচ্ছে দোতলার উপরে। তো নিচে যেতে কেন ভয় লাগে? কারণ আমাদের বাড়ির সামনে একদম পুরো বিলের মতো, হ্যাঁ, তো আমাদের বাড়ির সামনে একদম পুরো বিলের মতো, আর ওইখানটা থেকে প্রতিদিন সাপ আসে। কালকেও একটা সাপ আমাদের সামনে, এখনও তো ঠিক করা হয়নি বাড়িটা, তো এই জায়গা হচ্ছে ছিল সব গাছগুলো এইখান থেকে, মানে টবগুলো ছিল যেগুলো নিয়ে হচ্ছে ওইখানে ট্রান্সফার করা হয়েছে, আর হচ্ছে ওইখানেই লাগানো হয়েছে। দেখো আমাদের বাড়ির সামনে থেকে কি সুন্দর, এই যে যেটার কথা বলছি, আমাদের বাড়ির সামনে পুরো বিল। হ্যাঁ, তো এখানে অনেকে দেখেছিলাম যখন বৃষ্টি হচ্ছিলো, মানে বৃষ্টির সময় ছিল, তখন ওইখানটা দাঁড়িয়ে অনেকে মাছ ধরতো, আর এইখান থেকে হচ্ছে সাপ আসে। এই ভেতরটা দেখতে পাচ্ছ যে ওইখানটা পুরো জল, মানে এইখানটা পুরোটাই জলে ভরা আছে এখনও। ওদিক থেকে কচুরি পানা হয়েছে, আর এদিকটা একটু ডাঙা টাইপের। তো আমাদের বাড়ির সামনেটা একদম পুরো এরকম, যার কারণে হচ্ছে এখান থেকে অনায়াসে সাপ চলে আসে। আর এখন সাপরা জলের মধ্যে থাকতে পারে না, যার কারণে হচ্ছে আমাদের বাড়ির সামনে চলে আসে, এসে সামনে এসে রোদ পোহায়। তারপর এখানে যে গর্তগুলো আছে ওটার মধ্যে ঢুকে। চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের চিরু, এখানে এসে হয়তো ওকে শেখানো হয়েছে, একটা সাইডে রাখা হয়েছিল যে এইখানে রেখেছি দেখো। তারপরে এই যে এইখানটাও রেখে দিয়েছি যে তুই কোথায় শুবি, ওর শোয়ার কোনো ঠিক ঠিকানা নেই, আর শুধু আমাদের রুমের মধ্যে ঢুকবে, আমাদের লেপ তোষক নষ্ট করবে, তাই দুটো তিনটে জায়গায় দিয়ে রেখেছি। এখন আমার বেরোনোর আগে কমপক্ষে 10 বার এই পাশ ও পাশ দেখা লাগবে, কারণ কি এখানে তিন বেলা সাপ থাকে। কালকে দেখা গেছে যে এইখানটা সাপ একটা ঢুকেছে, মানে এই যে সাইডে যে ফাঁকাটা দেখা যাচ্ছে এখানে, আবার এই সাইড থেকেও ঢুকে যায়, মানে এখানে যত ফাঁকা আছে এগুলো। তো চলো তোমাদেরকে আমি দেখাই। এটা হচ্ছে চিরুর মা, হ্যাঁ চলো আমি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার ফুল গাছ, যেটা হচ্ছে যেটা থেকে হচ্ছে আমি নিয়ে নিয়ে পুজো দিই এই ফুল গাছটা।
আর দেখতে পাচ্ছ আমার কাছে লঙ্কা হয়েছে, এই যে আমার মা লাগিয়ে রেখে গেছে, এই দেখো বড় বড় লঙ্কা হয়েছে। আমি ছিঁড়ে নিয়ে যাই, নাহলে পরে আর আমি পাবো না। যাক দুটো হয়েছে, বেশি ছিঁড়বো না, কারণ কি এগুলো বড় হয় খুব। আরেকটা আছে, চলো তোমাদেরকে দেখাই আর কোথায় কি কি গাছ লাগিয়েছিলাম। দেখো এই গাছটার পাতাগুলো তো হলুদ হলুদ হয়ে গেছে, কি অবস্থা, জল দিতে হবে বোধহয়। ঈশ্বরে জল দেওয়া হয়নি। দেখতে পাচ্ছ এখানে এই যে ফুল ধরেছে গাছে, এটা হচ্ছে কি গাছ? লেবু গাছ। হ্যাঁ, এর জন্য হচ্ছে এই গাছটাতে এই ভেতরের দিকে লাগানো হয়েছে, কারণ কি এখান থেকে স্কুলের বাচ্চারা যায়, তখন হচ্ছে ওরা ছিঁড়ে নিয়ে যেতে পারে। আর এটা হচ্ছে আর একটা কমলা লেবু গাছ। হ্যাঁ, এইখানে এই যে দেখতে পাচ্ছ লঙ্কা গাছ, দেখো আমি ছিঁড়ছি যেগুলো লঙ্কা হয়েছে, এগুলো হচ্ছে সব আমার গাছ। এই যে যেটুকু বাউন্ডারি দেওয়া এখান পর্যন্ত হচ্ছে আমরা সব চাষবাস করি, মানে যেটুকু করা যায়। আর হচ্ছে না বেধায় তো উপরে করেছি। আর এই যে হচ্ছে আর একটা ফুল গাছ, যেটা থেকে ফুল নিয়ে নিয়ে হচ্ছে আমি পুজো দিই। এই যে দেখো আর একটা লঙ্কা গাছ, মানে যেসব গাছ আপাতত লাগানো গিয়েছে ওইগুলোই লাগানো হয়েছে। আর এই যে আম গাছ আছে, খুব অল্প জায়গার মধ্যে যা যা সম্ভব তাই তাই আমরা লাগিয়েছি। এই যে কটা টক শাক গাছ, এই যে দেখো কি সুন্দর একটা ফুল হয়েছে। আমি ফুলটা অনেক দিন ধরে দেখছিলাম যে হলেই আমি নিয়ে যাব। আর এখান থেকে হচ্ছে টাইমের জল আসে। আর এই সাইডটা হচ্ছে দাদা গাড়ি এনে রাখে, তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে। আর এই সামনের থেকে পুরো ই চলে আসে, মানে সাপ এসে আমাদের যে কোনো এক সাইডে এসে দাঁড়িয়ে পড়ে। দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে, আর একটা ফুল সাইডে দেখেছি ফুটেছিল, দারুণ। আমি এখন এই ফুলগুলো দিয়ে সুন্দর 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 নিজের কটা ছবি তুলবো। আর এইগুলো হচ্ছে আমার লঙ্কা।